আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ কয়দিন ধরে দেখছি ইউটিউবে একটি ভাইরাল রেসিপি, সেটি আমি এখন তৈরি করব, সেজন্য আমি আপনাদের সাথে এটি শেয়ার করছি। আমি এক বাটি ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। সেই বাটিতে আমি এক বাটি পানি নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি। আমার এটি প্রথম তৈরি করা। এটি খুব ভালোভাবে মাখায় নিলাম। আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম যাতে ভিতরে কোনো লামস না থাকে। আমি এখন বোতলের মুখটি পেরেক দিয়ে একটু ফুটো করে নেব। ভাইরাল রেসিপিটি কি সেটি অবশ্যই বুঝতে পারছেন আপনারা দেখে, যারা যারা দেখেছেন। এটা ফুটো করে নেওয়া হয়ে গেছে। এখন চামচ দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন, এটি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কতটা ঘন হয়েছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখন আমি বোতলে ভরে নিয়েছি। এখন আমি কড়াই দিয়েছি, কড়াইটা দিয়ে একটু তেল দিয়ে নিয়েছি। এখন বোতলটা ঘুরায় ঘুরায় আমি এটা তৈরি করে নিচ্ছি। অনেক ভালোভাবে উঠে যাচ্ছে। একে একে আমি সবগুলাই করে নিয়েছি, অনেকগুলাই হয়েছে। এগুলো আমি এখন রান্না করে নিব। নুডলস যেভাবে রান্না করে ঠিক সেভাবে রান্না করতে হবে। নুডলস রান্না করতে যা যা উপকরণ লাগে সেগুলো আমি এখন রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ। আমি এখানে মাংস দিয়ে রান্না করবো একটু, সেজন্য মাংসটা আমি রেডি করে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সয়া সস, রসুন, পেঁয়াজ, আদা বাটা দিয়ে আমি মাংসটা মাখায় রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। একটি ডিম দিয়েছি। এগুলো ভালো করে ভেজে নিয়ে এবার নুডলসগুলো দিয়ে দিচ্ছি। দোকানের নুডলসের মতো লাগছে দেখতে। আসলে আমি ভাবতেই পারিনি যে আমি এটি তৈরি করতে পারবো। খুবই ভালো লাগছে আমার তো দেখে। আমি এখানে এক প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি, একটু টমেটো সস দিয়েছি। আসলে যে এতটা ভালো লাগবে ভাবতেই পারিনি। সবাইকে দিয়েছিলাম আমার পরিবারে, সবাই তো খেয়ে খুবই ভালো বলেছে। আপনারাও যারা বাসায় ট্রাই করেননি অবশ্যই একটু ট্রাই করে দেখবেন। আমি আর একভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব।